আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আরেকটি ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে একদম সকাল থেকে শুরু করেছি। তো মূলত এই ভিডিওটা কয়েকদিন আগেরই, যখন খুব বেশি শীত পড়েছিল, তো তখন হচ্ছে কম্পিউটারটা বের করলাম, বের করে রোদে দিলাম। তো এতদিন শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করলাম। আসলে এই দুই দিন একটু রেসিপি ভিডিও দেওয়ার ট্রাই করেছি, তো দুইটা ভিডিও দিলাম, জানি না কেমন হয়েছে। তো এখন হচ্ছে এই ক্লিপগুলো একসাথ করে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। কম্পিউটারটা দিয়ে দিলাম একটু রোদে, তারপরে এখানে হচ্ছে কিছু মরিচ, এগুলোকে বেছে ধুয়ে একটু রোদে শুকোতে দিলাম। পানিটা শুকিয়ে গেলেই বক্সে করে নর্মালে রেখে দেব। তো মরিচ কিভাবে আমি সংরক্ষণ করে রাখি দীর্ঘদিনের জন্য, এইটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি, কেউ চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেব। একটা মজার ব্যাপার হচ্ছে আমার বাসায় বারান্দায় খুব বেশিক্ষণ রোদ থাকে না, কিন্তু আমার রুমে বিছানার উপরে অনেক ভালোই রোদ আসে। তো আমি যে কোনো কিছু শুকানোর হলে জানালার পাশে বা বিছানার উপরে দিয়ে রাখি, এখানে রোদটা অনেকক্ষণ থাকে। তো তারপরে চলে আসলাম ডাইনিংয়ে। আমার যত কাজ সব কিছু ডাইনিংয়েই করা হয়। তো এখানে হচ্ছে দেখলাম সকালবেলা কিছু বাজার নিয়ে আসা হলো, সবজি ছিল না বাসায় একেবারে, তো কিছু তরকারিও নিয়ে আসলো সাথে। এখন হচ্ছে রান্না বান্না করে নেব সব কিছু গুছগাছ করে। আজকের জন্য হচ্ছে এখান থেকে সিম রান্না করব। আসলে সিমটা আমার বাসায় খুব বেশি আনা হয় না, আজকে নিয়ে আসলো। তো সিমে হচ্ছে আমার খুবই বেশি অ্যালার্জি, দেখা গেল কিছু সবজি থাকে যেগুলো মাছ মাংসর চাইতে বেশি অ্যালার্জি থাকে। তো তার মধ্যে দুইটা সবজি হচ্ছে আমার সিম আর হচ্ছে একটা মিষ্টি কুমড়া। তার জন্য দেখা গেল এই টাইপের সবজিগুলো নিয়ে আসা হয় না। তো সিমটা কিন্তু ভালোই লাগে শীতের সময়, কিন্তু কি করব এখন খাওয়াও যাচ্ছে না অ্যালার্জির কারণে। তো আজকে নিয়ে আসলো, তো রান্না করলাম। তো আজকে দুপুরে সিম আলু মাছ এই তরকারি দিয়ে খাওয়া হবে। তো আমি হচ্ছে খুব বেশি তরকারি রান্না করি না দুপুরে, একটা থাকে হয়তো ভাজি আর কোনো একটা এরকম ঝোলের তরকারি, তার বেশি করা হয় না। দেখা গেলো একটা বেশি করলেই পরের দিন ওই তরকারিটা বাসি হয়ে যায়। তো ওই বাসি তরকারিটা আমার একদমই ভাল লাগে না, যেটা যেদিন রান্না করব ওই দিন শেষ হলেই ভাল লাগে আমার কাছে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও শেষ। তো সব শেষে হচ্ছে একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দিয়ে দিলাম। তো আজকে দুপুরের পর আর কোনো ভিডিও আমি করিনি, এটা হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তার ভিডিও। তো আজকে খুব পিৎজা খেতে মন চাচ্ছে, কিন্তু বাহির থেকে এত টাকা দিয়ে কিনে নিয়ে আসবো এটা তো সবসময় হয় না। আবার দেখা গেল পিৎজা বানানোর জন্য বাসায়ও তেমন কিছু নাই। তা আজকে হচ্ছে এটা একদম বাঙালিয়ানা স্টাইলে বানালাম, মানে পেঁয়াজ টমেটো যা যা আছে বাসায় তাই দিয়ে দিলাম এক প্রকার মানে আমি হচ্ছে এটা নাম দিয়েছি গরিবের পিজ্জা। তো এখানে হচ্ছে আমি জাস্ট চিকেনটা ভেজে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এরকম টমেটো, একটু পেঁয়াজ কুচি করে এরকমভাবে দিয়ে দিলাম। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, এতে করে আমার সকল ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। তা আজকে আবার আমার পিৎজার ডোটা একদমই পারফেক্ট হয়নি, আমি আবার একটু আজকে নতুনভাবে ট্রাই করতে গিয়েছিলাম, তো পরে দেখলাম যে কিছুই হলো না। কি করব, ফেলে তো আর দিতে পারবো না, এভাবেই বানিয়ে নিচ্ছি। পর সবশেষে একটু চিলি ফ্লেক্স, একটু গোলমরিচের গুঁড়া, তার সাথে একদম লাস্টে অরিগানো দিয়ে দেবো উপর দিয়ে। তো এভাবে করে অল্প আগুনে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। আমি হচ্ছে রান্নার মাঝখানে চলে আসলাম আপনাদেরকে একটু দেখাতে। তো এখন হচ্ছে ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিব। এই অবস্থা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে। তা আমি কিন্তু আজকে এখানে দুইটা পিৎজা বানাচ্ছি, একটা হচ্ছে এরকম নর্মাল কড়াইতে দিয়ে দিলাম, আর একটা হচ্ছে ফ্রাই প্যানে দিলাম। তো পিৎজাটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আমি কিন্তু খাওয়ার পরে রিভিউটা দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।